তো সে বলছে যে হবে না, এরকম হয় না, শিক্ষকরা শিক্ষকরা বেতন একজন নির্দিষ্ট করে দেবো, বেতনটা শিক্ষার্থীরা তাদের হাতেই দেবে। এখন সে অ্যাসেম্বলির মধ্যে আক্তার স্যার রিয়াক্ট করছে আর বলছে যে না, বেতন কিসের জন্য সেখানে দেওয়া হবে, বেতন অফিসে দেওয়া হবে। এখন অফিসে আমরা শিক্ষার্থীরাও দিতে রাজি না। সে অ্যাসেম্বলির মধ্যে টিচারকে অপমান করছে, আমাদের সিনিয়র টিচার, মানে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, হ্যাঁ আমাদের হেড স্যার আশরাফুজ্জামান লালু, তাকে সে প্রচন্ড অপমান করে অ্যাসেম্বলির মধ্যে, আমাদের সামনে গালাগালি করে।
অ্যাসেম্বলির সময় সে মারছে
না, আমাদের প্রিন্সিপালকে, আমাদের প্রিন্সিপাল আশরাফুজ্জামান লালু স্যারকেও সে অ্যাসেম্বলিতে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর সামনে গালিগালা করে।
আমাদের হেড স্যারকে, তাকে মারার জন্য লোক পাঠায়, এমনকি গায়ে হাত তোলা হয়েছে আমাদের শিক্ষক,
আমাদের শিক্ষকের হাতে গায়ে হাত তোলা হয়েছে। তো কালকে আমাদের স্কুলে আমরা সবকিছু মানছি এতদিন ধরে, কিন্তু কালকে আমাদের মহিলা শিক্ষিকা একজন সে একটু প্রতিবাদ করছে, তাই তার উন্না ধরে টান দিয়ে জামা কাপড় ছিঁড়ে দিছে। এটা Akhtar
এটা Akhtar sir, Nazmul sir, Akhtar sir Nazmul sir সিসে। উনি বাংলা শিক্ষক, উনি আক্তার স্যার বাংলা শিক্ষক, স্যার বাংলা শিক্ষক, আর নাজমুল স্যার হচ্ছে ভোকেশনালে।
উনি আক্তার স্যার আমাদের জেনারেলেরই বাংলা শিক্ষক, আর যে ম্যামকে মারছে উনি হচ্ছে আমাদের স্কুলের রসায়নের ম্যাডাম। সে অত্যন্ত দায়িত্ববান ম্যাডাম, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের খুবই প্রিয় শিক্ষিকা, কিন্তু কিন্তু তাকে ওইভাবে মারা হলো।
বলো তার হাজবেন্ড আছে, তাকেও মেরেছে, তার ভাইকে পর্যন্ত মারা হয়েছে,
তার হাজবেন্ড যখন আসছে এটাকে দেখতে, তখন তাকে মারা হয়েছে। মহিবুল মহিবুল ইসলাম তার হাজবেন্ডের নাম।
তার ভাইকে মেরেছে,
আর তারপরে তার ভাই আসছে, স্কুলে এত সমস্যা হয়েছে, তার জামা কাপড় ছেড়ে দেওয়া হয়েছে। তখন সে যখন তার দুইটা ম্যাম, একটা হচ্ছে বেদানা ম্যাডাম আর একটা হচ্ছে ফেরদৌসি ম্যাম, ফেরদৌসি করিম।
দুইটা ম্যাডামের জামা কাপড় ছিঁড়েছে, হুমকিও দিছিল ম্যামকে যে সরে যাওয়ার জন্য।
আমরা আমাদের আমরা নির্যাতনের, আমাদের ম্যাডামরা নির্যাতনের শিকার হয়েছে, আমরা এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
যেখানে ম্যাম শিক্ষিকারাই মানে হচ্ছে সুরক্ষিত না, আমরা
যেখানে হেড স্যারই মানে আপনারা একটা কথা শোনেন,
এখানে কেন আসলেন? এখানে আমরা চাই আমাদের শিক্ষক
আমরা তো কোনো কিছু এখানে আমরা এখানে আমরা ইউনো স্যারের সাথে দেখা করতে আসছি। আমাদের ওখানে শিক্ষা অফিসার গেছে, তো সে আমাদেরকে একের পর এক যুক্তি দেখাচ্ছে, ইউনো স্যার নাই, আজকে আসতে পারবে না, মিটিং এ আছে মেহেরপুরে, মেহেরপুরে মিটিং এ আছে, অনেক অনেক রকমের যুক্তি দেখাচ্ছে যেগুলোকে আমাদেরকে ঠুনকো লাগছে, যুক্তিগুলো একদম সঠিক মনে হয় নাই। আর তারপরে যখন সাংবাদিকের কাছে বললাম যে এরকম এরকম হয়েছে, তারা জিজ্ঞেস করে কি হয়েছে কি হয়েছে, তারাও স্কুলের মধ্যে নিজে এগুলো নিয়ে হাসাহাসি করছে। আমরা কাউকে বিশ্বাস করব না, আমরা একদম ইউনো স্যারের কাছে আসবো। আমরা বাইরে দাঁড়াই আছি অনেকক্ষণ ধরে রোদের মধ্যে, তারা কোনো রকমের কিছু করে না করে না, তারা শুধু বলছে ভিতরে আসো, তোমরা ভিতরে আসো, ইউনো স্যার আসবে। কয়টা প্রথমে বললো, আমার নাম নুসরাত আলম, অষ্টম শ্রেণী।
স্কুলের মান সম্মান চলে যাবে, যখন ম্যাডামের গায়ে হাত তুলছে তখন মান সম্মান যায়নি, আর এখন মান সম্মান চলে যাবে।
আমরা যখন বললাম যে আমরা এখানে দাঁড়াই থাকবো, আমরা যাব না, তখন সে বলে ভিতরে আসো, আধা ঘন্টার মধ্যে ইউনো স্যার আসবে। এখন ভিতরে যাওয়া শুরু করছি, তখন বলছে একটার দিকে ইউনো স্যার আসবে, আমরা ইউনো স্যারদের ইউনো স্যারের সাথে দেখা করেই যাব, তার আগে আমরা যাব না।
আচ্ছা, আরেকজন কেউ একটু বলুক, আরেকজন একটু বলো।
আমার হালিমা বলবো।
আমার নাম হুমায়রা ইসমাত মাইশা, আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। যেখানে হচ্ছে স্কুলে ম্যাডামদেরই কোনো নিরাপত্তা নাই, সেখানে আমাদের নিরাপত্তা কি করে থাকে? এগুলো নিয়ে স্যাররা এখন কি যে আক্তার স্যার বলছে যাকে ইচ্ছা তাকে ডাকুক, কি করে না আমরা দেখবো। ম্যামের সেই স্কুলের রাজনীতি করতে শুরু করে দেয়।
স্কুলটা সে রাজনীতির জায়গা মনে করছে।
সে হচ্ছে হেড স্যারকে মারার জন্য হচ্ছে বিএনপির নেতাদেরও পাঠাইছে।
সে আমাদের পারিবারিক শিক্ষা দেয়, শিক্ষা শিখায়, কিন্তু নিজেই স্কুলে এসে রাজনীতি করে।
আমাদের
পারিবারিক শিক্ষা নাই তাই বলে, নিজে পারিবারিক কোনো শিক্ষা নাই, ও আমাদের শিক্ষা তাই বলে। আর স্কুলটা কি রাজনীতির জায়গা?
সেই স্কুলে এসে তার রাজনীতি দেখাতে আসে আমাদের কাছে। তার স্কুলে সে বিএনপি, সে বিএনপি সাপোর্ট করে। স্কুলে এসে বলে এখন বিএনপি, এখন বিএনপি ক্ষমতায় আছে, মানে স্কুল আমার, আমি স্কুলের প্রিন্সিপাল। সে স্কুলের প্রিন্সিপাল হয়ে আমাদের সব রকম দায়িত্ব নিতে চায়। স্কুলে যে আমরা মাসিক স্কুলের বেতনটা দেবো, সেই বেতনটাও তার কাছে দিতে হবে। সে নিজে নেবে সবকিছু, স্কুলটা সম্পূর্ণ সে নিজে নিজের মতো করে চালাতে চায়। প্রিন্সিপাল স্যারকে প্রিন্সিপালের প্রিন্সিপাল স্যারের বাসায় সে মারা তাকে মারার জন্য মানুষ পাঠায়।
মানুষ পাঠায় মারার জন্য।
আমাদের সামনে তাকে অপমান করা হয়, বিভিন্ন বিভিন্ন বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে সবাইকে, প্রত্যেকটা টিচারকে, কাউকে সম্মান দেয় না, কোনো টিচারের কথা সে শোনে না।
ম্যামকে গালি দিয়ে ম্যামকে গালি দিয়ে বাঁশ দিয়ে মারতে গেছে। ম্যামকে প্রথমে গালি দিছে, দিয়ে বাঁশ দিয়ে মারতে গেছে।
ওই শিক্ষকই না আর কোনো
না,
ওই একজন শিক্ষক রয়েছে আক্তার sir আর Nazmul sir.
Nazmul sir, আরো অনেকে জড়িত আছে।
Nazmul sir Nazmul sir Mezba sir.
Assistant head স্যারের নাম বল। অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আছে কিসের? করতেও দেয়নি গো, কারণ আমরা তো অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আমাদের বাড়াইতেই দেয়নি, হচ্ছে ক্লাসে থেকে আমরা ওদের নাম বলবো না কিসের জন্য? ওর নাম ওর নাম বলে। আমাদের স্কুলের ভিতরে আটকে রাখছিল।
আমাদেরকে আমাদেরকে কোনো বিষয় থাকতে দেওয়া হয় না, কারণ আমরা প্রতিবাদ করব।
আমাদেরকে এসব কোনো বিষয় থাকতে দেওয়া হয় না, কারণ আমরা এখানে প্রতিবাদ করতে আসি। এই কারণে আমাদেরকে সবসময় দূরে রাখা হয়। যখন এসব নিয়ে ঝামেলা হচ্ছিল, আমাদের আমাদের বেদনা ম্যাডামের যখন ওড়না ওড়না টেনে জামা তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়, তখন পর্যন্ত আমাদেরকে সেখানে যেতে দেওয়া হয়নি। আমরা এখানে ঝামেলা করবো বলে।
যে যে ম্যাডামের জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, ম্যাডামের নাম কি?
কিন্তু বেদনা ম্যাডাম নাম বেদনা ম্যাডাম,
গ্যারান্টি নাই। যেখানে ম্যামের সাথে এই কাজটা হয় সেখানে আমাদের
যেখানে আমাদের টিচারের সাথে এরকম হয়েছে, সেখানে আমাদের সাথে যে হবে না তার কি গ্যারান্টি আছে?
হেড স্যারকে পর্যন্ত সে মারতে যায়, তাহলে আমাদের গায়ে হাত তুলবে না, এটা কোনো কথা? আমাদের তো সুরক্ষার কোনো গ্যারান্টিই নাই। আপনারা কি পারবেন সুরক্ষার গ্যারান্টি দিতে? কেউ পারবে না। কিসের জন্য তারা ম্যামের গায়ে হাত দিবে? এর মুসাম্মদ হালিমা খাতুন, অষ্টম নবম শ্রেণীর ছাত্রী আমি।
আপনার নাম? আপনার নাম? কোন ক্লাসে? আপনার নামটা কি?
আমার নাম মহিমা আক্তার, অষ্টম শ্রেণী।
হ্যাঁ, পানি।
অন্য একটা জায়গায় এসে তোমাদের এই কথা বলতে হচ্ছে বা আন্দোলন করতে হচ্ছে, মানে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় খারাপের জায়গা। এর চেয়ে খারাপের কিছু হইতে পারে না। এখন তোমাদের যে সমস্যা আছে এগুলো আমরা চাই যে তোমরা অত মানে দ্রুত তোমরা যেন ক্লাসে ফিরে যেতে পারো, এটা আমরা অবশ্যই চাই। ও ও কি তোমাদের সবার হয়ে বলবে?
জি।
ঠিক আছে, এটা ঠিক আছে, তুমি বলো।
জি। আচ্ছা, আমরা হচ্ছে গাংনী পাইলট মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আসছি। তো আমাদের স্কুলে কিছুদিন ধরে খুব সমস্যা চলছে। সমস্যাটা এরকম যে আমাদের এক দুইজন টিচার আসছে, দুইজন না তিনজন টিচার আসছে। এক নম্বর হচ্ছে আক্তার স্যার, আক্তারুজ্জামান ওনার নাম, তাই তো? হ্যাঁ।
কোন কোন সাবজেক্টের টিচার?
উনি বাংলা টিচার।